পালসার হচ্ছে যে কার্বোরেটর থেকে ওভারফ্লো করে, হ্যাঁ, ওভারফ্লো বন্ধ করা পার্মানেন্ট সলিউশন, অভিনব একটা উপায় আজকে দেখাবো আপনাদেরকে। আমি ওই পাশে কাজ করা হবে, সেখানে যাই আপনাদেরকে একটু দেখাই যে কার্বোরেটর ওভারফ্লো করে সেটা বন্ধ করার জন্য হচ্ছে যে এখানে সিরিজে যে ইনজেকশনের যে স্যালাইনের যে পাইপ থাকে সেই পাইপ আনা হয়েছে। হ্যাঁ, ইনজেকশনের আমি পাইপটা একটু আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ইনজেকশনের স্যালাইনের পাইপ। তো এইটা দিয়ে হচ্ছে যে ওভারফ্লো যেটা করে সেটাকে পার্মানেন্ট সলিউশন বন্ধ করার জন্য ব্যবহার করা হবে। সেটা আপনাদেরকে শেয়ার করবো। যদি আপনাদের বাইকে এভাবে যদি ওভারফ্লো করে তাহলে কিন্তু এভাবে বন্ধ করতে পারবেন। সেই সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই কিভাবে ব্যবহার করা হয়, সেটা একটু আপনারা দেখে রাখুন, অনেকের কাজে লাগবে। দেখুন এখানে কেচি দিয়ে পাইপের ছোট করে টুকরো কাটা হচ্ছে। এই যে পাইপের ছোট টুকরোটা, এই যে দেখুন। তো ফ্লুইড পিনের যে ডোলের সাথে যেটাতে ফ্লুইড পিন লাগে সেখানে যে স্টিলটা থাকে সেই স্টিলের মাথাটাকে একটু মোটা করার জন্যে হচ্ছে যে এই পাইপটাকে এখানে ব্যবহার করা হচ্ছে, যাতে ফ্লুইড পিনটা কার্বোরেটরের সাথে টাইট হয়ে যাতে আটকে থাকে বা লেগে থাকে, এই জন্য কিন্তু এই স্যালাইনের পাইপের টুকরোটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, হ্যাঁ, এই যে ফ্লুইড পিনটা, ঠিক ফ্লুইড পিনের পিছনে যে স্টিল ক্লামটা থাকে সেই স্টিল ক্লামটাকে একটু মোটা করে দেওয়া হয়েছে, কারণ ক্লামটা পাতলা থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করলে যে ক্লামটা কিন্তু ফলস হয়ে যায় বা নিচের দিকে নেমে আসে অনেক সময়, সেটাকে পিনটা কিন্তু ডানে বামে নড়াচড়া করে, যার ফলে অনেক সময় ময়লা আসলে অল্প ময়লাতেই কিন্তু ওভারফ্লো শুরু হয়ে যায়। তো এই জন্যে নিচের পিনটাকে একটু মোটা করে ফ্লুইড পিনটা লাগানো হচ্ছে। ফ্লুইড পিনটা লাগালে সেটা জ্যাম জ্যাম থাকবে এবং কার্বোরেটরের ভিতরে যখন তেলটা আসবে তখন সেটা যাতে খুব দ্রুত বন্ধ হয়ে যায়, ওভারফ্লো যাতে না করতে পারে, সেই জন্যই কিন্তু এই পিনের পিছনের ক্লামে এই যে স্যালাইনের যে পাইপ সেটা ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন, এটা আসলে খুবই ভালো একটা উপায়। এভাবে ব্যবহার করলে অনেক সময় ওভারফ্লোটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যায়। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই, আমি আপনাদেরকে একটু ফ্লুইডটা দেখাই। এই যে দেখুন, হ্যাঁ, এই যে ফ্লুইড পিনের ঠিক পিছনে যে স্টিলটার সাথেই কিন্তু এই যে, হ্যাঁ, স্যালাইনের পাইপটা ছোট টুকরা করে কেটে এই স্টিলটার ভিতরে ঢুকানো হয়েছে, যাতে এই পিনটা নড়াচড়া করতে না পারে, জ্যাম জ্যাম থাকে, যাতে কার্বোরেটরে গিয়ে এটা বন্ধ করে দিতে পারে। তো এখন এটা কার্বোরেটরে লাগানো হচ্ছে। দেখুন এই যে, হ্যাঁ, এই যে লাগানো হচ্ছে, কার্বোরেটরটা সেট করা হচ্ছে। তো এখানে সেট করেই কিন্তু এই কার্বোরেটরের যে নাট সব কমপ্লিট করে বাইকে লাগানো হবে এবং লাগানোর পরেও আমরা কিন্তু এটা দেখবো যে আসলে ওভারফ্লো করতেছে কিনা, বন্ধ হয়েছে কিনা, সেটাও আমরা একটু দেখবো। হ্যাঁ, ওভারফ্লো বন্ধ করা একটা অভিনব উপায় কিন্তু এটা। এই যে দেখুন, প্রথমে কার্বোরেটর সেট করা হোক, তারপর হচ্ছে বাইকে লাগাবো, লাগিয়ে আমরা একটু দেখবো। এবং স্যালাইনের পাইপ যেটা আপনাদেরকে দেখিয়েছি, দেখুন আবারও একটু দেখাই। এই যে খেয়াল করুন, এই যে, হ্যাঁ, এই যে পাইপ, এই পাইপগুলো কিন্তু একটা পাইপ কিনে আনলে হয়তো 20-30 টাকা নিবে। এই পাইপটা কিন্তু একটা পাইপ কিনে আনলে সেটা কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই পাইপটা দিয়ে আপনি বছরও পার করতে পারবেন। হ্যাঁ, দাম কম। তো দেখুন এখন সেট করা কমপ্লিট হচ্ছে, কার্বোরেটরটা বাইকে লাগানো হবে, এরপরে ট্যাঙ্ক সব কিছু কমপ্লিট করে তারপর আমরা এটাকে চেক করে দেখব। তো প্রথমে কার্বোরেটর সেট করা হোক। এখন হচ্ছে যে ট্যাঙ্ক লাগিয়ে কার্বোরেটরটাকে বসানো হয়েছে, বসানোর পরে যে ওভারফ্লো করতেছে কিনা সেটা টেস্ট করা হচ্ছে। তেল কিন্তু অলরেডি ছাড়া হয়েছে, একটু খেয়াল করুন। নিচ থেকে যদি ওভারফ্লো করে তাহলে নিচ থেকে তেলটা পড়বে, সেটা কিন্তু এখন পড়তেছে না, বন্ধ হয়ে গেছে টোটালি। যেহেতু এখানে পিনটাকে একটু জ্যাম করে দেওয়া হয়েছে যাতে পিনটা নড়াচড়া করতে না পারে, কারণ বাইক চললে তো এখন হচ্ছে যে ওভারফ্লো যেটা সেটা কিন্তু বন্ধ আছে, আপাতত এখন বন্ধ আছে। আর পিনটার কথা যেখানে যে পাইপটা দিয়েছে সেটা দেওয়ার উদ্দেশ্য তো আপনাদেরকে বললাম যে পিনটা নড়াচড়া করতে না পারে, বাইকটা চললে ঝাঁকি লাগলে বা ময়লা আসলে অনেক সময় কি পিনটা নড়াচড়া করে সাইড হয়ে যায়, তখন হচ্ছে তেলটা ওভারফ্লো করে বা পড়তে থাকে। এখন কিন্তু সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো বাইকে লাগানো হোক, স্টার্ট দেওয়া হোক, এরপর আমরা একটু চেক করেও দেখবো, স্টার্ট দেওয়ার পরেও দেখবো যে আসলে পড়তেছে কিনা। কার্বোরেটরের তেলের পাইপ লাগানোর পরে হচ্ছে যে কমপ্লিট করার পরে বাইকটাকে স্টার্ট দেওয়া হয়েছে। এখন একটু আমরা দেখি যে আসলে তেল পড়াটা বন্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেটা একটু আমরা সরাসরি একটু দেখি কার্বোরেটর ওভারফ্লো হচ্ছে কিনা। দেখুন এখন কিন্তু বাইকটা স্টার্টে আছে। তো আনুষঙ্গিক কাজ সবকিছুই করা হয়েছে, পাশাপাশি কার্বোরেটর মডিফাই কাজটা করা হয়েছে, কিন্তু এখন কিন্তু কোনো রকম তেল পড়তেছে কিনা। এরপর একটু চালানো হবে, চালানোর পরে দেখা যাক যে আসলে তেলটা পড়ে কিনা। এখন কিন্তু সবকিছু ওকে আছে। চাইলে কিন্তু আপনারা এইভাবে ওভারফ্লোর কাজটা মডিফাই করতে পারেন।